মুঠোফোনে ইন্টারনেট প্যাকেজ সংখ্যার সীমা তুলে দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। গ্রাহক এখন ঘণ্টা হিসেবেও প্যাকেজ কিনতে পারবেন। পাশাপাশি গ্রাহক কেন্দ্রিক বিভিন্ন মেয়াদে প্যাকেজও দিতে পারবে অপারেটররা। আজ রোববার বিটিআরসির জারি করা মোবাইল ফোন অপারেটরসমূহের ডেটা এবং ডেটা সংশ্লিষ্ট প্যাকেজ সম্পর্কিত নির্দেশিকায় মুঠোফোন ইন্টারনেট প্যাকেজের ক্ষেত্রে এইসব সুযোগ দেওয়া হয়েছে। এর ফলে প্রায় ১৫ মাসের মাথায় ইন্টারনেট প্যাকেজ বিক্রির ক্ষেত্রে অপারেটরদের উপর থাকা শর্তগুলো শিথিল হলো। বিটিআরসি ২০২৩ সালে অক্টোবর সর্বশেষ যে নির্দেশিকা দিয়েছিল তাতে প্যাকেজের সংখ্যা সর্বোচ্চ ছিল ৪০ এবং মেয়াদ ৭ দিন, ৩০ দিন ও আনলিমিটেড নির্দিষ্ট মেয়াদহীন করা হয়, যা দিয়ে অপারেটররা অসন্তুষ্টি জানিয়ে আসছিল। নতুন নির্দেশিকায় অপারেটররা তিন ধরনের প্যাকেজ দিতে পারবে। নিয়মিত প্যাকেজ, যে প্যাকেজগুলো সব গ্রাহকের জন্য উন্মুক্ত থাকবে। গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজ, গ্রাহকের ব্যবহার ও গ্রাহক প্রতি গড় রেভিনিউয়ের উপর ভিত্তি করে নির্দিষ্ট ক্যাটাগরির গ্রাহকের জন্য। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ, বাজার যাচাই বাছাই করতে এবং ধরন বুঝতে যে প্যাকেজ গ্রাহককে দেওয়া হবে। নিয়মিত প্যাকেজগুলোর মেয়াদ সর্বনিম্ন ১৫ দিন, গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজের মেয়াদ সর্বনিম্ন ৩ দিন এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ সর্বনিম্ন ৭ দিন মেয়াদ হবে। এই তিন প্যাকেজের বাইরেও গ্রাহকের স্বার্থ এবং আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় অপারেটররা নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নির্ধারণ করতে পারবে। তার আওতায় ঘণ্টাভিত্তিক এবং ১ থেকে ৩ দিন মেয়াদি প্যাকেজ করার সুযোগ দিয়েছে বিটিআরসি। নির্দেশনা অনুযায়ী প্রতি ঘন্টার জন্য সর্বোচ্চ ২০০ এমবি মেগাবাইট, একদিনের জন্য সর্বোচ্চ ৩ জিবি গিগাবাইট, দুদিনের জন্য সর্বোচ্চ ৫ জিবি এবং ৩ দিনের জন্য সর্বোচ্চ ৮ জিবি প্যাকেজ দিতে পারবে অপারেটররা। গ্রাহক যাতে তার সুবিধা অনুযায়ী প্যাকেজ গ্রহণ করতে পারে সেই জন্য ফ্লেক্সিবল প্ল্যান হিসেবেও একটি প্যাকেজ থাকবে। এছাড়া মেয়াদবিহীন অর্থাৎ আনলিমিটেড প্যাকেজও থাকবে, তবে সেক্ষেত্রে সময়সীমা নির্ধারণ করে দিতে হবে। যে কোনো প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে গ্রাহককে SMS এর মাধ্যমে সে বিষয় জানাতে হবে। অবশ্যই রাত ১২টা থেকে ভোর ৬টা পর্যন্ত ঘন্টা মিনিট ভিত্তিক কোনো প্যাকেজ দেওয়া যাবে না। কোনো ডেটা প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর অব্যাহত ডেটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসেবে ব্যবহার করা যাবে। অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগেই যদি গ্রাহক একই প্যাকেজ আবার কেনে তাহলে পরের প্যাকেজে অব্যাহত ডেটা ব্যবহার করা যাবে।